Bollywood বাদশাহ শাহরুখ খান এবং অভিনেত্রী দীপিকা পাড়ুকোন সিনেমার পর্দায় নয়, বাস্তব জীবনের আদালতেই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। ভারতের এই দুই মেগাস্টার এখন একটি নতুন আইনি জটিলতার মুখে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও রাজস্থানে তাদের বিরুদ্ধে দায়ের করা হয়েছে প্রতারণার মামলা। কিন্তু কেন? তারা কি সত্যিই প্রতারণা করেছেন? এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, ঘটনার সূত্রপাত দুই হাজার বাইশ সালে রাজস্থানের ভরতপুরের একজন আইনজীবী, যার নাম কীর্তি সিং। এই আইনজীবী একটি জনপ্রিয় ব্র্যান্ডের গাড়ি কেনেন দুই হাজার বাইশ সালে। গাড়িটি ক্রয়ের সময় কীর্তি সিং প্রতিষ্ঠানকে একান্ন হাজার রুপি অগ্রিম প্রদান করেন এবং বাকি মূল্য ঋণ নিয়ে পরিশোধ করেন। আর সেই জনপ্রিয় ব্র্যান্ডের অ্যাম্বাসেডর ছিলেন বলিউড বাদশাহ শাহরুখ খান ও তারকা অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। কিন্তু গাড়িটি হাতে পাওয়ার পরপরই ধরা পড়ে যান্ত্রিক ত্রুটির, বিশেষ করে গাড়িটির এক্সেলেটরে। এই ত্রুটি যে কোনো সময় প্রাণঘাতী দুর্ঘটনার কারণ হতে পারত। বারবার অভিযোগ করেও যখন কোনো সমাধান মেলেনি, তখন গাড়ির মালিক দ্বারস্থ হন আদালতের, মামলা দায়ের করেন প্রতারণার। আর এখানেই সৃষ্টি হয় প্রশ্নের, প্রতারণার মামলায় কেন নাম জড়িয়ে পড়ল শাহরুখ আর দীপিকার? কারণ সেই গাড়ি প্রস্তুতকারীর প্রতিষ্ঠানটির ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন এই দুই জনপ্রিয় মেগাস্টার। বিজ্ঞাপনে আকর্ষণের মাধ্যমে সরাসরি প্রচার করেছিলেন সেই গাড়ি। সেই কারণেই এফআইআর এ যুক্ত করা হয় এই দুই তারকার নাম। এ ঘটনায় ভরতপুরের মথুরাগেট থানার পুলিশ তদন্ত শুরু করেছে। যদিও শাহরুখ বা দীপিকার পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গ্ল্যামারের আড়ালে এই মামলা কি তবে তারকাদের দায়বদ্ধতার নতুন প্রশ্ন ছুড়ে দিল সকলের সামনে?